শিখা যখন শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশ করবে, এমন সময় সে দেখে যে দরজার সামনে 100টা বস্তা রাখা আছে, আর এত সব বস্তাতে দরজা প্রায় বন্ধ হয়ে আসে। সেই সাথে অত অত চালের এবং আটার বস্তা দেখে শিখা একেবারে ভয় পেয়ে যায়। কি ব্যাপার রাজু, আমাদের তো বিয়ের অনুষ্ঠান হয়ে গেছে, তোমাদের বাড়িতে কি আবার অন্য কোনো অনুষ্ঠান আছে?
কেন বলো তো?
না মানে এতগুলো চালের আর আটার বস্তা রাখা আছে, তাই আমি ভাবলাম হয়তো তোমাদের বাড়িতে আজকে কোনো অনুষ্ঠান আছে, সেই জন্যই জিজ্ঞাসা করছি। কিন্তু এসব বস্তা যদি দরজার সামনে রাখা থাকে তাহলে আমি শ্বশুরবাড়িতে ঢুকবো কি করে?
আরে প্রত্যেকদিন আমাদের বাড়ির সামনে এত বস্তা রাখা থাকে, এটা কোনো ব্যাপার না। আসলে আমরা এই বাড়ির 20 জন সদস্যের মধ্যে 10 জন ভাত খেতে ভালোবাসি আর 10 জন রুটি খেতে ভালোবাসে। তাই মাসের প্রথমে আমাদের বাড়িতে এরকম 100টা আটার বস্তা, চালের বস্তা চলে আসে।
রাজুর মুখে এমন কথা শুনে শিখা একেবারে অবাক হয়ে যায়, কারণ সে ভালো করেই বুঝতে পারে এবার তার ঘাড়ে 10 জনকে রুটি খাওয়ানোর দায়িত্ব এবং 10 জনকে ভাত রান্না করে খাওয়ানোর দায়িত্ব আসতে চলেছে। তাই চুপচাপ শিখা কোনো মতে সেই বস্তা পেরিয়ে শ্বশুর বাড়িতে ঢুকে আসে। আর তার শাশুড়ি মা ছবি দেবী, কাকি শাশুড়ি মা রত্না দেবী, জেঠি শাশুড়ি মা পারমিতা দেবী শিখাকে ভালো মতো আপ্যায়ন করে। বৌমা, এই কদিন বিয়ে বাড়ির খাবার খেতে খেতে আমরা একেবারে অতিষ্ঠ হয়ে গেছি, তাই আর দেরি করতে চাইছি না। তুমি এখনই রান্নাঘরে যাও আর এক বস্তা চালের ভাত আর এক বস্তা আটার রুটি করে নিয়ে এসো, আমাদের খুব খিদে পেয়ে গেছে। ছবি দেবীর কথা শুনে বৌমা একেবারে অবাক হয়ে যায়, কারণ সে এখন সবেমাত্র শ্বশুরবাড়িতে এসেছে আর এখনই তাকে রান্নাঘরে পাঠানো হচ্ছে। কিন্তু যেহেতু তার কাছে কোনো উপায় থাকে না, তাই সে রান্নাঘরে চালের বস্তা এবং আটার বস্তা টেনে টেনে নিয়ে চলে যায়। আর সে ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে 10 হাঁড়ি ভাত রান্না করে, সেই সাথে 10 ডেচকি রুটিও বানাতে থাকে। ওরে বাবারে বাবা, আমার হাত তো ব্যথা হয়ে গেল, এতগুলো রুটি একা বেলা যায়? তারপর আবার এত বড় বড় হাঁড়ি থেকে ভাত নামানো, তারপর ভাতের ফ্যান ঝরানো আমার দ্বারা সম্ভব হচ্ছে না। এভাবেই শিখা কান্নাকাটি করতে করতে সেদিনের মতো রান্নাবান্না করে ফেলে। আর কিছুক্ষণ পর 20 জন সদস্য একসাথে খাবার খেতে বসে। তখন শিখা সবাইকে ভাত এবং রুটি পরিবেশন করে। আর এমন সময় তার পরিবারকে রাক্ষসের মতো ভাত রুটি খেতে দেখে শিখা একেবারে অবাক হয়ে যায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে শিখাকে আবার 10 জনের মতো রুটি আর 10 জনের মতো ভাত রান্না করতে হয়। মা, আজকে আমার হাতে ভীষণ ব্যথা, কালকে অতগুলো রুটি বেলার পর তারপর আবার ভাত নামানোর পর আমার হাত ফুলে একেবারে আলুর মতো হয়ে গেছে, তাই আমি আর রান্না বান্না করতে পারবো না। আপনারা এবার রাঁধুনি রাখার ব্যবস্থা করুন। না না বৌমা, এই কথা বলো না। তুমি কি ভাবছো আমরা কি রাঁধুনি রাখার চেষ্টা করিনি? আমরা রাঁধুনি রেখেছিলাম, আর সেই রাঁধুনি যখন বাড়িতে এসে একদিন 10 জনের ভাত আর 10 জনের জন্য রুটি রান্না করছিল, তখন।
আজ থেকে কিছু মাস আগে রাঁধুনি যখন শিখার শ্বশুরবাড়িতে কষ্ট করে 10 জনের ভাত এবং 10 জনের রুটি রান্না করে, তখনই সেই বাড়ির মেয়ে প্রিয়াঙ্কা রান্নাঘরে আসে। কি ব্যাপার, এখনো তোমার রান্না বান্না হলো না? আর আমরা যে তোমাকে বললাম আগে 10 জনের মতো ভাত রান্না করে দাও, কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছে, তারপর রুটি রান্না করবে, কিন্তু তুমি আমাদের কথা শুনলে না, এখনই রুটি করতে শুরু করে দিলে কেন তুমি? প্রিয়াঙ্কা যখন রাঁধুনিকে এরকম ভাবে বড় বড় কথা বলে, তখন রাঁধুনি ভীষণই রেগে যায়, কারণ মাসে 1000 টাকার বিনিময়ে সে একেই 20 জনের খাবার রান্নাবান্না করছে, তার উপর সে এত কথা কিছুতেই সহ্য করতে পারে না। তাই সে রাঁধুনি রাগের বশে প্রিয়াঙ্কার মাথায় রুটির বেলুনি ছুঁড়ে মারে। ওরে বাবারে বাবা, মরে গেলাম গো! ও মা, কাকিমা, জেঠিমা, কাকা, দাদা, বাবা, তোমরা তাড়াতাড়ি চলে এসো, এই বদমাইশ রাঁধুনি আমাকে রুটির বেলুনির বাড়ি মেরেছে। প্রিয়াঙ্কা এরকম চিৎকার করে কাঁদতে শুরু করলে সবাই রান্নাঘরে চলে আসে, আর তারা এরকম দৃশ্য দেখে রাঁধুনির উপর ভীষণ পরিমাণে রেগে যায়। সেই সাথে তখনই রাঁধুনিকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কিন্তু তারপর থেকে প্রিয়াঙ্কা মাথায় যেহেতু বেলুনির বাড়ি খায়, তাই তার মাথার একটা অংশে চুল গজায় না। সেই জন্য সেদিনের পর থেকে তাদের বাড়িতে এরকম ভাত এবং রুটি রান্না করার জন্য কোনো রাঁধুনি রাখা হয় না। এবার বুঝলে বৌমা, আমরা কেন রাঁধুনি রাখতে চাইছি না। তোমাকেই এখন আমাদের 20 জনের জন্য রান্না বান্না করতে হবে, কিচ্ছু করার নেই। তাহলে আমি একা কেন রান্না করব? আপনারাও তো আমাকে হেল্প করতে পারেন, কারণ এরকম 10 জনের ভাত আর 10 জনের রুটি রান্না করা একার পক্ষে মুখের কথা নয়। আমরা তোমাকে সাহায্য করতাম, কিন্তু সমস্যা হচ্ছে কি বলতো, আমার তো প্রেশার আছে, তোমার জেঠি শাশুড়ি মায়ের সুগার আছে, আর তোমার কাকি শাশুড়ি মায়ের আবার থাইরয়েড। তাই আমাদের রান্নাঘরে এসে কাজ করা বারণ। আর আমাদের বাড়ির মেয়েরা তো রান্নাবান্না শেখেনি, সেই কারণেই তো রাজুর বিয়ে দিয়ে তোমাকে বাড়ির বউ বানিয়ে নিয়ে এসেছি, যাতে তুমি রান্নাবান্না করতে পারো। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে শিখা একেবারে অবাক হয়ে যায়, কারণ তার এখন সেখান থেকে পালানোর কোনো পথ নেই। আমি যদি এদেরকে রুটির বেলুনি ছুঁড়ে মারতে পারতাম তাহলে ভালো হতো, আমাকে তাহলে আর এসব রান্নাবান্নার ঝামেলা নিতে হতো না। আমাকে আমার বাবা মা কেন যে এই বাড়িতে বিয়ে দিয়েছে কি জানি। এই বলে শিখা আবার রান্নাঘরে যায় আর চালের বস্তা এবং আটার বস্তা থেকে চাল ও আটা নিয়ে রান্না করতে শুরু করে দেয়। এভাবেই তার সারাদিন রান্নাঘরে কেটে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন যখন শিখা সবাইকে ভাত রুটি পরিবেশন করে তখন, বৌমা, তুমি আজকে ভাতটা বেশ ভালোই রান্না করেছো, বেশি নরম হয়ে যায়নি, আবার চালটা বেশি শক্তও নেই। তুমি প্রত্যেকদিন এভাবেই ভাত রান্না করবে, তাহলে ভাত খেতে ভালো লাগবে। নতুন বৌমা, তুমি ভাত রান্না করতে গিয়ে কিন্তু রুটিগুলো একেবারে বিগড়ে দিয়েছো।
50টা রুটির একটা রুটিও কিন্তু নরম হয়নি, দাঁত দিয়ে টেনে ছিঁড়তেই পারছি না আমরা। তুমি মনে হয় ভালো করে আটা মাখতে শেখোনি। যেহেতু তোমার শাশুড়ি মা, ননদ, স্বামী, শ্বশুর মশাই সবাই ভাত খায়, তাই ভাতটাই তুমি ভালো করে রান্না করবে আর ইচ্ছা করে রুটিগুলো খারাপ করে তৈরি করবে, তাই তো? আমি যেমন ভালো ভাত রান্না করেছি তেমনই ভালো রুটি রান্না করেছি। এবার আপনাদের যদি রুটি শক্ত মনে হয় তাহলে আপনারা জলে ভিজিয়ে রুটি খেতে পারেন। তোমার এত বড় সাহস, তুমি আমাদেরকে বললে আমরা জলে ভিজিয়ে রুটি খাবো? কেন, আমাদের কি দাঁত নেই? তুমি এক্ষুনি রান্নাঘরে যাও আর আমাদের 10 জনের জন্য আবার নরম নরম রুটি করে নিয়ে এসো। না, আমি আর আপনাদের জন্য রুটি বানাতে পারবো না। রাত্রি 10টা বেজে গেছে, এবার আমার ঘুম দরকার, তা না হলে আমার শরীর খারাপ করবে। বৌমা, তোমার কাকি শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা যখন বলছে তখন তুমি রুটি করে নিয়ে এসে দাও। আর হ্যাঁ, বড়দের মুখে কিন্তু এরকম ভাবে তর্ক করবে না। শাশুড়ি মা এরকম করে বললে বৌমার কিছু করার থাকে না, তাই সে আবার রান্নাঘরে যায় আর আটার বস্তা খুলে আটা মাখতে শুরু করে দেয়। আর এভাবে আটা মাখতে মাখতে তার হাত একেবারে অবাস হয়ে যায়। তবুও সে কোনো মতে রুটি করে আবার বাইরে নিয়ে এসে সবাইকে পরিবেশন করে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন
শিখা, আজকে আমাদের বাড়িতে কিছু কলিগ তাদের বউদেরকে নিয়ে নেমন্তন্ন খেতে আসবে, আর ওরা রুটি ভাত দুটোই খেতে ভালোবাসে। তাই তুমি যখন আজকে রুটি বা ভাত রান্না করবে তখন একটু বেশি বেশি করে রান্না করবে, কেমন?
শিখা তার বরের এমন কথা শুনে ভীষণই রেগে যায়। তুমি প্রত্যেকদিন দেখছো আমি রান্নাঘরে গিয়ে খেটে খেটে মরে যাচ্ছি, তার উপর তুমি আবার তোমার কলিগদেরকে নিমন্ত্রণ করেছো। আমি আর কারোর জন্য রান্নাবান্না করতে পারবো না। তুমি আজকে দোকান থেকে সবাইকে রুটি আর ভাত কিনে নিয়ে এসে খাওয়াবে। এভাবেই শিখা কিছুতেই সেদিন রান্নাবান্না করতে চায় না। ফলে তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই বিপদে পড়ে, কারণ তারা চাইলেও শিখাকে রান্নাবান্না করানোর জন্য রাজি করাতে পারে না। আর এমন সময় রাজু বাইরে থেকে বেশি বেশি করে ভাত এবং রুটি কিনে নিয়ে আসে, কিন্তু এরকম বাইরের খাবার খেতে গিয়ে সেদিন প্রায় 10,000 টাকা বিল হয়। বৌমা, তুমি আজকে রুটি আর ভাত রান্না করলে না বলে আমার ছেলের কিন্তু অনেক টাকা খরচা হয়ে গেছে। এবার মনে হচ্ছে তোমার বাবা মায়ের কাছে তোমার নামে নালিশ করতে হবে। এমন কথা শুনে শিখার ভীষণ পরিমাণে খারাপ লাগে, কারণ সে ভালো করেই জানে তার বাবা মা খুবই অসুস্থ। আর এখন যদি তার নামে বাবা মায়ের কাছে নালিশ করা হয় তাহলে তার বাবা মা ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় পড়ে যাবে। আপনি প্লিজ এরকম করবেন না, আমার বাবা মাকে ফোন করবেন না। আমি কাল থেকে আপনাদের সবাইকে ভাত আর রুটি রান্না করে খাওয়াবো, কিন্তু আমার বাবা মায়ের কানে যেন কোনো কথা না যায়। এমন কথা শুনে তার শ্বশুরবাড়ির পরিবার খুবই খুশি হয়। আর পরের দিন থেকে শিখা আবার ভাত এবং রুটি রান্না করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন শিখার 5 দেওর এবং 5 ননদ চাকরির পরীক্ষা দিতে বাইরে যাবে বলে ঠিক করে। বৌমা, তুমি আজকে 20খানা রুটি আর 2 হাঁড়ি ভাত বেশি করে রান্না করবে, কারণ আমাদের বাড়ির ছেলেরা মেয়েরা ট্রেনে করে বাইরে পরীক্ষা দিতে যাবে। ওদেরকে আমরা টিফিন কারিতে করে ভাত আর রুটি পাঠিয়ে দেব। কিন্তু মা, ট্রেনে তো খাবার পাওয়া যায়, তাই বাড়ি থেকে কেন খাবার প্যাক করে দিতে যাবেন?
দেখেছো মা, তোমার বৌমা আমাদের 10 জনকে কিছুতেই খাবার দিতে চাইছে না, কারণ তোমার বৌমাকে বেশি বেশি রান্না করতে হবে তো। বৌদি, তুমি কিন্তু একদম বেশি কথা বলবে না, তা না হলে ওই রাঁধুনির মতো তোমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে। তাই মা যা বলছে তুমি সেই মতো রান্না করে দাও। এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। আর শিখার কিছু করার থাকে না, তাই সে আরো বেশি বেশি করে ভাত এবং রুটি রান্না করে। আর দেখতে দেখতে কয়েক ঘন্টার মধ্যেই শিখার 5 ননদ এবং 5 দেওর ভাত এবং রুটির টিফিন গাড়ি নিয়ে ট্রেনে উঠে পড়ে।
সত্যি প্রিয়াঙ্কা, আমরা কিন্তু বৌদিকে দিয়ে খুব খাটিয়ে নিই বল। আজকে দেখ কিরকম বৌদিকে দিয়ে বেশি বেশি ভাত আর রুটি করিয়ে নিলাম। বাড়িতে এখন সবাই ভাত রুটি খাচ্ছে, তাই চল আমরাও ট্রেনে বসে আবার ভাত রুটি খেয়ে নিই।
এই বলে তারা ভাত এবং রুটি খাবে বলে ঠিক করে। কিন্তু তারা যখন সেই ভাত এবং রুটি খেতে শুরু করে তখন সেই ভাত এবং রুটি থেকে গন্ধ বেরিয়ে আসে, কারণ ট্রেনের মধ্যে অনেকক্ষণ ধরে ভাত এবং রুটি রাখার ফলে সেই খাবারগুলো পচে যায়। কিন্তু বাধ্য হয়ে তারা সেই পচে যাওয়া ভাত এবং রুটি খেয়ে ফেলে। আমার ভীষণ পেটে ব্যথা করছে রে, ওরে বাবা রে, এই ট্রেনের বাথরুমটাও তো খুব খারাপ, কেমন বাজে গন্ধ, আমি তো যেতেও পারছি না, আমার পেটে ভীষণ ব্যথা করছে।
হ্যাঁ রে, ওই দুর্গন্ধযুক্ত ভাতটা খাওয়ার পর আমারও শরীরটা কেমন ভালো লাগছে না। আমার তো মনে হচ্ছে না আমরা আর পরীক্ষা দিতে পারবো বলে। আমার কিরকম মাথাটাও ঘোরাচ্ছে, মনে হচ্ছে ফুড পয়জন হয়ে গেছে।
এভাবেই তারা 10 ভাই বোন কিছুতেই ট্রেনে বসে থাকতে পারে না। তাদের ভীষণ পরিমাণে শরীর খারাপ করে, আর তাদের এতটাই শরীর খারাপ করে যে তারা ট্রেনের কম্পার্টমেন্টের মধ্যেই পেট হালকা করতে শুরু করে দেয়, যার ফলে ট্রেনের মধ্যে খুবই বাজে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। আর সেই ট্রেনের মধ্যে কোনো যাত্রী বসে থাকতে পারে না। তাই সবাই মিলে রেগে গিয়ে তাদের 10 ভাই বোনকে ধাক্কা দিয়ে ট্রেন থেকে নামিয়ে দেয়।
এই পেট খারাপ নিয়ে যে করেই হোক আমাদের বাড়ি ফিরে যেতে হবে। আর আমাদের পরীক্ষা দিয়ে মাথায় থাক, বৌদির কথা শুনে যদি ট্রেনে আমরা 5 ভাই ভাত আর তোরা 5 বোন যদি রুটি না নিয়ে আসতিস তাহলে এরকম হতো না।
এই বলে তারা 10 ভাই বোন কাঁদতে কাঁদতে কোনো মতে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে আসার পর তারা যখন সবাইকে সেই ঘটনা বলে তখন বাড়ির প্রত্যেকেই ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। তাই তখনই বাড়িতে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এসে তাদের 10 ভাই বোনের চিকিৎসা করানো হয়। আর এরকম ঘটনার পর থেকে তারা সকলেই বেশি বেশি করে ভাত এবং রুটি খেতে ভয় পায়। বৌমা, তোমাকে আর 10 জনের জন্য আলাদা করে ভাত আর 10 জনের জন্য আলাদা করে রুটি রান্না করতে হবে না, কারণ আমরা ঠিক করেছি আমরা যা খাবো সবাই একই খাবার খাবো। আর তোমার জন্য আমরা আবার রাঁধুনি রেখেছি, তাই রাঁধুনি এবার তোমাকে রান্নাতে হেল্প করবে। এই কথা শুনে শিখা খুবই খুশি হয়। তাই তাকে আর প্রত্যেকদিন বেশি বেশি করে ভাত এবং রুটি রান্না করতে হয় না। সে এখন রাঁধুনির সাহায্য নিয়ে খুবই পরিমাণ মতো খাবার রান্না করে। এভাবেই সে হাসি খুশি সংসার করতে থাকে। গায়ত্রী দেবী এবং রমেশবাবু তাদের দুই ছেলে রঞ্জন, বাবলু এবং এক মেয়ে বাবলির সঙ্গে বাস করত। বাবলির বয়স ছিল 19 বছর। সে এখন কলেজে পড়ে। বাবলি বাড়ির সবচেয়ে ছোট হওয়ায় তাকে তার বাবা মা এবং দুই দাদা খুবই ভালোবাসত। তারা সকলে মিলে খুবই হাসি খুশিতে দিন কাটাতো। তাদের পরিবারকে একসঙ্গে হাসি খুশি থাকতে দেখে সকলেই তাদের প্রশংসা করত। এরকম ভাবেই দিন কাটতে থাকে। রঞ্জন এবং বাবলু বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তাদের বাবা মা নিজেদের পছন্দ করা দুই মেয়ে জুই এবং কবিতার সঙ্গে তাদের বিয়ে দেয়। নতুন দুই বউ বাড়িতে আসতেই সকলে খুবই খুশি হয়, কিন্তু শুধুমাত্র বাবলি খুশি হতে পারে না। সকলে নতুন বউকে নিয়ে ব্যস্ত থাকায় বাবলির মনে মনে প্রচন্ড রাগ হয়। সবাই মিলে বাড়ির নতুন বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এমন করছে যেন কোথাও থেকে দুটো সেলিব্রিটি চলে এসেছে। আমি যে সকাল থেকে কিচ্ছু খাইনি সেটা তো কারোর মনেই নেই। এ কি, মা তো সোনা গহনার বাক্স নিয়ে এসেছে। সব সোনা গহনা মা কি দুই বৌদিকে দিয়ে দেবে তাহলে? এই যে আমার দুই বউয়ের জন্য উপহার নিয়ে চলে এসেছি আমি। আমি অনেকদিন থেকে বাড়ির দুই বৌমার জন্য সোনা গহনা তৈরি করে রেখে দিয়েছিলাম। আজকে মুখ দেখার অনুষ্ঠানে এই গহনাগুলো দেব বলে। দুই বৌমার জন্য আগে থেকেই তো সব গুছিয়ে রেখেছিলে তাহলে। বাবা, এত সোনা গহনা তোমার বৌমারা তো বাপের বাড়ি থেকেও নিয়ে আসেনি, যতটা তুমি এদের জন্য তৈরি করে রেখেছো। এই শুনে বাবলি তেলে বেগুনে জ্বলে ওঠে। কই দেখি দেখি মা, তুমি বৌদিদের জন্য এত গহনা তৈরি করেছো? ওয়াও, এগুলো তো খুব সুন্দর। মা, এই ব্রেসলেটটা আমার খুব পছন্দ হয়েছে, আর এই কানের দুলটা তো দারুণ। এই ব্রেসলেট, কানের দুল, আর হ্যাঁ এই আংটিটা, এগুলো আমি নেব। না না বাবলি, এগুলো তোর জন্য নয়, এগুলো আমি তোর বৌদিদের জন্য বানিয়ে রেখেছিলাম। তোর বিয়ের জন্য তো আলাদা করে গহনা বানানোই আছে, আর তারপর যখন তোর বিয়ে হবে আরো তোর যা যা পছন্দ হবে সেগুলো দেওয়া হবে। এগুলো তোর বৌদিদেরকে দিয়ে দে মা। কিন্তু আমার এগুলো খুব পছন্দ হয়েছে, প্লিজ আমাকে দাও না। তুমি তো এর আগে আমাকে কোনো জিনিসে বারণ করনি, তাহলে তোমার দুই বউ বাড়িতে আসতেই তুমি আমাকে বারণ করছো। এই মেয়ে, তুই তো বড্ড হিংসুটে। নতুন দুই বৌদি বাড়িতে আসতে না আসতেই তুই বৌদিদের জিনিসের উপরে ভাগ বসাতে শুরু করে দিয়েছিস। এগুলো তোর বৌদিদের গহনা, এগুলোতে তোর কোনো অধিকার নেই। আর তোর জন্য এত গহনা তোর বাবা মা তো বানিয়ে রেখেছেই, তোর তাতেও হচ্ছে না। ছাড়ো তো, ওর কথা বাদ দাও, যখনই যা দেখবে সেটাই নেবে, এত বেশি জেদ করা ভালো নয়। আচ্ছা নাও, এবার কি কি নিয়ম বাকি আছে তোমরা এবার সেগুলো করে নাও। আমার দুই বৌমা কখন থেকে একই জায়গায় বসে আছে, এরা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে, এদেরকে তোমরা তাড়াতাড়ি ছেড়ে দাও। এই দেখে বাবলি প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে মনে মনে ভাবে, না, মা এবার আমার ভাগের ভালোবাসা দুই বৌদিকে দেবে, আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আমি এই বাড়িটাকে ভেঙে টুকরো টুকরো করে দেব, কাউকে এই বাড়িতে আমি শান্তিতে থাকতে দেব না।
বাবলি সেদিন থেকেই বাড়িতে ঝামেলা লাগানোর জন্য উঠে পড়ে লাগে। সে নানান রকমের ফন্দি আঁটতে থাকে কিভাবে তাদের বাড়িতে ঝামেলা সৃষ্টি করা যায়। এভাবেই কয়েকটা দিন কাটে। একদিন বাবলি তার মায়ের কাছে গিয়ে বলে, মা, আমি ভেবেছিলাম আমার দুই বৌদি খুবই ভালো, তুমি তো নিজে পছন্দ করে তোমার দুই বৌমাকে বাড়িতে নিয়ে এলে, কিন্তু ওরা এই বাড়ির জন্য ঠিকঠাক নয়। বৌদিরা আমাদেরকে মন থেকে মেনে নিতে পারেনি।
কেন রে, কি বলছিসটা কি তুই? তোর বৌদিরা আমাদেরকে মন থেকে মেনে নিতে পারেনি কেন? কই, আমার তো ওদেরকে দেখে ঠিকই মনে হয় এই কদিনে দুজনে বেশ মিলেমিশেই তো সংসারটা সামলাচ্ছে।
নাটক করছে মা, পুরোটাই নাটক করছে। তোমার সামনে শুধুই নাটক চলছে। তুমি জানো ওরা দুজনে মিলে কি আলোচনা করছিল? আমি একটু আগেই শুনে এলাম। ওরা বলছিল যে কবে যে বুড়িটা মরবে তবেই আমরা এই বাড়িতে একটু শান্তিতে থাকতে পারবো। ভেবেছিলাম বুড়ির বয়স হয়ে গেছে, দুদিন বাদে মরে যাবে, আর আমরা নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারবো। কিন্তু বুড়িকে তো দেখে মনে হয় না বুড়ি এত তাড়াতাড়ি পটল তুলবে, এরকম করে বলছিল জানো মা।
বাবলির মুখে এই কথা শুনে তার মা ভীষণ পরিমাণে অবাক হয়। কি, তোর বৌদিরা আমার মৃত্যু কামনা করছে? তুই ঠিক শুনেছিস তো? আমি তো ওদের সঙ্গে সবসময় ভালো ব্যবহার করি, আমি তো কোনোদিনও ওদের সঙ্গে খারাপ ব্যবহার করিনি, তাহলে ওরা এরকম চাইবে কেন?
আরে মা, তুমি বুঝতে পারছো না এখনো? তুমি এই বাড়ির কর্ত্রী। তোমার দুই ছেলেরা যা টাকা ইনকাম করে তোমার হাতে দেয়। সংসারের সমস্ত খরচা কোথায় কি ব্যয় করা হবে সবই তো তুমি ঠিক করো। আর এগুলোই ওদের ভালো লাগে না, ওরা নিজেদের মতো আলাদা আলাদা থাকতে চায়। তুমি বুঝতে পারছো না?
না না, আমার মনে হচ্ছে তুই নিশ্চয়ই কিছু ভুল করছিস। আমার তুই বৌমা এমন করতে পারে না। তুই এখন যা তোমা এখান থেকে, আমাকে একটু একা থাকতে দে।
নিজের মায়ের এই কথা শুনে বাবলি সেখান থেকে চলে যায়। বাবলি এরকমই প্রত্যেকদিন অল্প অল্প করে তার মায়ের কানে বিষ ঢালতে থাকে। অন্যদিকে সে তার বৌদিদের সঙ্গেও ঠিক একই জিনিস করে। একদিন বাবলি তার বড় বৌদিকে ঘরের কাজ করতে দেখে বলে, বৌদি তুমি খুবই বোকা, তুমি এত বড় লোকের মেয়ে হয়ে তুমি এরকম শ্বশুর বাড়িতে এসে কাজ করছো, তোমার এরকম কাজ করতে ভালো লাগে? এই যে আমাকেই দেখো না, আমি বাড়ির একমাত্র মেয়ে বলে আমার বাবা মা আমাকে কখনোই বাড়ির কোনো কাজই করতে দেয়নি।
সে তো আমিও আমার বাড়ির একমাত্র মেয়ে ছিলাম, আর সেই জন্যই আমার বাবা মা আমাকে কোনো কাজ করতে দিত না। কিন্তু শ্বশুর বাড়িতে এসে অল্প হলেও তো কাজ করতেই হবে, তাই না? ছোটর উপর তো সব চাপিয়ে দিলে হবে না। জয়েন্ট ফ্যামিলিতে থাকতে হলে একটু দায়িত্ব নিতেই হবে।
আরে তোমাকে জয়েন্ট ফ্যামিলিতে থাকতে কে বলছে? তুমি তো জয়েন্ট ফ্যামিলিতে থেকেই ভুল করছো। আমি যদি তোমার জায়গায় থাকতাম না, তোমার মতো আমি যদি ধনী ঘরের মেয়ে হতাম, তাহলে তো এরকম জয়েন্ট ফ্যামিলিতে আমি বিয়েই করতাম না। আর হ্যাঁ, আমি এরকম একটা পরিবার খুঁজতাম যেখানে শুধুমাত্র আমি আর আমার বর থাকতে পারবো।
কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকতে আমার তো কোনো অসুবিধা হচ্ছে না বাবলি। এই বাড়ির সবাই তো খুব ভালো, আমার সবার মাঝে থাকতে বেশ ভালোই লাগছে। আরে বাবা বৌদি, তুমি আমার সঙ্গে মনের কথা বলতেই পারো, আমি কাউকে কিছু বলতে যাব না। দেখো, সব মেয়েরাই চায় নিজেদের আলাদা একটা সংসার করতে, যেখানে শাশুড়ি থাকবে না, শ্বশুর থাকবে না, ননদ থাকবে না, ভাসুর থাকবে না, কোনো যা থাকবে না। আর আমি জানি এটা তুমিও চাও, তবে তুমি কিন্তু চাইলেই এরকম নিজের মতো করে সংসার পাততে পারো। কিভাবে বাবলি? নিজের মতো করে আলাদা করে কিভাবে সংসার পাতবো? আরে তুমি এত বোকা কেন? প্রথমত তুমি এত বড় লোকের মেয়ে, দ্বিতীয়ত বড়দা এত বেশি টাকা ইনকাম করে। তুমি বাবা মায়ের কাছে নিজেদের ভাগটা চেয়ে নাও, তারপর তুমি আর বড়দা আলাদা করে থাকতে শুরু করো। বড়দা তো ইনকাম অনেক বেশি করে, তুমি একটা কাজের মেয়েকে রেখে দেবে, সেই বাড়ির কাজকর্ম করবে, রান্না বান্না করবে। তোমাকে সংসার জীবন নিয়ে কোনো টেনশন করতেই হবে না। তারপর বিয়ের আগে তুমি যেমন জীবন কাটাতে সেরকমই একদম শান্তিতে জীবন কাটাতে পারবে। বাবলির কথা শুনে এক মুহূর্তের জন্য জুই কল্পনার জগতে চলে যায়। এত কি ভাবছো বৌদি? তুমি বাবা মাকে বলো তোমরা একসঙ্গে থাকতে চাও না, তোমরা আলাদা থাকতে চাও। দরকার পড়ে দাদার সঙ্গেও ঝগড়া করো। আর একটা জিনিস তুমি দেখেছো, বড়দা সংসারে বেশি টাকা দেয় আর ছোটদা কম টাকা দেয়, এতে কিন্তু ওদের অনেক বেশি লাভ হচ্ছে। এভাবেই বাবলি তার বড় বৌদির ব্রেন পুরোপুরি ওয়াশ করে দেয়। জুই সত্যি সত্যি এবার আলাদা হওয়ার জন্য প্ল্যানিং করতে থাকে। জুই বাড়ির কাজকর্ম করাও সেদিন থেকে পুরোপুরি বন্ধ করে দেয়। এখন কবিতাকেই বাড়ির সমস্ত কাজ করতে হয়। তবুও জুই বিভিন্ন রকমভাবে তার ছোট জায়ের সঙ্গে ছোট ছোট কারণে ঝগড়া করতে থাকে। আর অন্যদিকে বাবলি এবার তার ছোট বৌদির পেছনে পড়ে যায়। বৌদি, আমার না তোমার কথা ভাবলেই খুব খারাপ লাগে। মা তোমার সঙ্গে খুব অন্যায় করছে। জানি ওটা আমার মা, মায়ের নামে দুর্নাম করা উচিত নয়, তবু আমি মায়ের অন্যায় মেনে নিতে পারছি না জানো। মা এটা একদমই ঠিক করছে না। মা কি অন্যায় করছে? আমি কিন্তু তোমার কথা কিছুই বুঝতে পারলাম না বাবলি। তুমি দেখছো না বড় বৌদি কতদিন ধরে সংসারের কোনো কাজ করছে না? তুমি জানো মা বৌদিকে সংসারের কাজ করতে বারণ করেছে? আমি নিজের কানে শুনেছি মা বড় বৌদিকে বলেছে বড় বৌদি যেন সংসারের কোনো কাজ না করে। মা সংসারের সমস্ত কাজ তোমাকে দিয়েই করাতে চাইছে। কিন্তু কেন? আমি কি কোনো ভুল করেছি যে মা আমাকে এরকম শাস্তি দিতে চাইছে? আসলে তুমি তো মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তুমি সেরকম যৌতুকও নিয়ে আসতে পারোনি, আর ছোটদার ইনকাম অনেক কম, সেই জন্য ছোটদা সংসারে বেশি টাকাও দিতে পারে না। সেই জন্য বড় বৌদি আর মা তোমাকে এই বাড়ির চাকরের মতো মনে করে। এমনকি মা আর বৌদিকে আমি এটাও আলোচনা করতে শুনেছি। না না থাক, এটা বোধহয় বলা উচিত হবে না।
না না, বলো, তুমি বলো, কি আলোচনা করছিল আমি জানতে চাই।
দেখো বৌদি, আমি যে তোমাকে এই কথাগুলো বলছি তুমি কিন্তু কাউকে বলো না। আসলে মা আর বৌদি চাই তুমি আর ছোটদা যাতে আলাদা হয়ে যাও, আর সেই জন্য মা আর বড় বৌদি তোমাকে ইচ্ছা করে বাড়ির সমস্ত কাজ করাচ্ছে, যাতে তুমি বিরক্ত হয়ে আলাদা থাকার কথা বলতে পারো।
আচ্ছা বুঝলাম, সবাই যদি এটাই চায় আমি আর তোমার ছোটদা আলাদা হয়ে যাব, তাহলে সেটাই হবে। আমিও তাহলে এত বড় সংসারী থেকে এরকম চাকরির মতো খাটতে পারবো না। আমার নিজের আলাদা সংসার হলে আমাকে কম কাজ করতে হবে। আর তাছাড়া আমি মধ্যবিত্ত বাড়ির মেয়ে, অল্প টাকা দিয়ে কিভাবে সংসার চালাতে হয় সেটা আমি ভালো করেই জানি।
একদম একদম। আর তাছাড়া নিজের সংসারে থাকা একটা আলাদাই শান্তি। এরকম একসঙ্গে থেকে এতজন মানুষের মাঝে বাপরে বাপ। তুমি বাবা মায়ের সঙ্গে কথা বলো আর ছোটদার সঙ্গেও ঝগড়া করো।
এভাবে আরো কিছুদিন চলতে থাকে। এমনকি বাবলি তার দুই দাদার মধ্যেও ঝগড়া বাঁধানোর চেষ্টা করে। সে তার দুই দাদাকে একে অপরের বিরুদ্ধে উস্কানি দিতে থাকে। এর ফলে তাদের বাড়িতে প্রত্যেক দিনই কারোর না কারোর সঙ্গে ছোট ছোট ঝামেলা লেগেই থাকে। একদিন বাড়িতে বড়সড় রকমের ঝামেলা বেঁধেই যায়। থামো তোমরা, তোমরা কি চাইছো একবার বলো তো? তোমরা যে কি চাইছো সেটা তো আমি ভালো করেই জানি, তবু আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই। সবসময় কিছু না কিছু নিয়ে ঝগড়া লেগেই থাকছে, বাড়িতে তো শান্তি বলে কোনো জিনিসই নেই। আমি আর এই জয়েন্ট ফ্যামিলিতে থাকতে পারবো না। এত বড় ফ্যামিলিতে এত মানুষের মাঝে থেকে আমার দম আটকে যাচ্ছে। আমি আলাদা সংসার করতে চাই, আমাদেরকে আমাদের ভাগ বুঝিয়ে দিন। আর আমিও এত বড় সংসারে থাকতে চাই না। প্রত্যেকদিন এতগুলো মানুষের রান্নাবান্না করা, বাড়ির কাজকর্ম করা আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না। আমি নিজের একটা সংসার চাই, আপনি আমাদেরকেও ভাগ বুঝিয়ে দিন। তোমরা তাহলে এই বাড়িটার ভাগাভাগি করতে চাও? আমি কোনোদিনও ভাবিনি আমরা বেঁচে থাকতে এভাবে এই বাড়িটা টুকরো টুকরো হয়ে যাবে। ঠিক আছে, এমনিতেই আমরা ভেবে রেখেছিলাম এই বাড়িটা আমরা আমাদের দুই ছেলের নামেই লিখে দেব। এই বাড়িটা আমরা দুই ভাগ করে দিচ্ছি, তোমরা দুজনে আলাদা আলাদা সংসার করো।
এই শুনে বাবলি প্রচন্ড পরিমাণে অবাক হয়। মা, তুমি এত বড় বাড়িটা দুই দাদার মধ্যে ভাগাভাগি করে দেবে কেন? আমি, তুমি আর বাবা কোথায় থাকবো? আমরা কোথায় যাব?
আপাতত আমরা তোকে নিয়ে গ্রামের বাড়িতে যাব। আমরা ওখানে গিয়েই কোনো ভালো পাত্রের সঙ্গে তোর বিয়ে দেব, আর গ্রামের বাড়ি জায়গা জমি তোর নামে লিখে দেব। আমি আর তোর বাবা এই সিদ্ধান্তই নিয়েছি।
না না, আমি গ্রামে যাব না। তোমরা এই বাড়িটা তিন ভাগে ভাগ করো। দুই দাদা আলাদা আলাদা থাকবে আর আমরা আলাদা থাকবো। আমি, তুমি আর বাবা তিনজনে আলাদা থাকবো। আমাদের আর কোনো ঝামেলাই থাকবে না তাহলে।
না, আমার আর তোর বাবার পক্ষে এই বাড়িতে থাকা আর সম্ভব হবে না। আমরা বেঁচে থাকতে আমাদের ছেলে মেয়েদেরকে এভাবে আলাদা আলাদা কিছুতেই আমরা দেখতে পারবো না। আমরা কোনোদিনও ভাবিনি আমাদের দুই ছেলে এভাবে আমাদেরকে পর করে দিয়ে আলাদা থাকার কথা ভাববে।
কিন্তু মা, আমি গ্রামে যাব না। আমার গ্রামে থাকতে ভালো লাগে না। আর তাছাড়া আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না। আমি এখানেই থাকবো। আমি দাদা বৌদির সাথে থাকবো। তোমরা গ্রামে চলে যাও।
আমি কিন্তু আগেই বলে দিচ্ছি বাবলি, তোমার দায়িত্ব আমি নিতে পারবো না। আমি এমন একটা সংসার চাই যেখানে শাশুড়ি মা, শ্বশুর মশাই, ননদ, ভাসুর, দেওর কেউ থাকবে না, শুধু আমি আর আমার বর থাকবে। আর আমার বরের তো ইনকাম কম, আমি তো তোমার দায়িত্ব আরোই নিতে পারবো না। আমাদের দুজনকেই কোনো রকমে টেনে টুনে সংসার চালাতে হবে। এরকম একটা পরিস্থিতিতে বাবলি মনে মনে তার ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে তার পরিবারের মধ্যে ভাঙন সৃষ্টি করে সেই সবচেয়ে বেশি বিপদের মধ্যে পড়েছে। সে কি করবে কিছু বুঝে না পেয়ে আসল সত্যিটা সকলকে বলে দেয়। আমি গ্রামে যাব না, আমাকে ক্ষমা করে দাও তোমরা সবাই। আসলে এই বাড়িটা ভাগাভাগি করার পেছনে আমিই দায়ী। আমি তোমাদের সবার মধ্যে ঝামেলা সৃষ্টি করেছি। আসলে আমার দুই বৌদির উপর আমার খুব হিংসা হয়। তোমরা দুজনে আসার পর থেকে বাবা মা আমাকে আর আগের মতো ভালোবাসে না। সেই জন্য আমি চেয়েছিলাম তোমাদেরকে আলাদা করে দিয়ে আমি বাবা মায়ের সঙ্গে থাকবো। বাবলি সবাইকে বলে সে কিভাবে তার বাড়ির সদস্যদের মধ্যে ঝামেলা সৃষ্টি করেছে। বাবলির কথা শুনে সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। বাবলির উপর রাগ করে বাড়ির সকলেই তাকে উল্টোপাল্টা কথা শোনাতে থাকে।
ছি, তোকে আমার মেয়ে বলতেই লজ্জা করছে। তুই এরকম ভাবে আমাদের গোটা পরিবারটাকে নষ্ট করতে চেয়েছিলি।
তোমরা যা বলার আমাকে বলে নাও, দরকার পড়ে আমাকে মারো, কিন্তু তোমরা প্লিজ সবাই একসঙ্গে থাকো। আমি আর কখনো এরকম করব না। বাবলির উপর বাড়ির সকলেই বেশ কিছুদিন ধরে রাগ করে থাকে, কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা একে অপরের কাছে ক্ষমা চেয়ে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি ঠিক করে নেয়। কিছুদিনের মধ্যে আবার সমস্ত কিছু সুস্থ স্বাভাবিক হয়ে যায়। বাবলিকে তার ভুলের জন্য সকলে ক্ষমা করে দেয় আর তারা আবার আগের মতো মিলেমিশে থাকতে শুরু করে।